দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাট কিন্তু আপনারা সবাই জানেন সকাল হচ্ছে 6টা থেকে কিন্তু 8টা পর্যন্ত জমজমাট থাকে। আর এখন কিন্তু হচ্ছে মেঘুলা ঘাটে বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, যেহেতু অভিযান শেষ। বড় বড় সাইজের পদ্মা নদীর পাঙ্গাস মাছ, মেনি মাছ আর ইলিশ মাছ কিন্তু বিপুল পরিমাণে পাওয়া যাবে আরও 2 থেকে 3 দিন। তো আপনারা যারা এরকম মাছ হচ্ছে সস্তায় কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ কিছুদিন পর কিন্তু আবার এই হচ্ছে মাছ কম পাওয়া যাবে, সেই কারণে কিন্তু দাম হচ্ছে বেড়ে যাবে। তো আপনারা যারা এখন সস্তায় কিনবেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পেজটি ফলো করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড করি। তো আমি কিন্তু আর ওদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। সিরাজ ভাই কত হয়েছে ভাই?
3400।
3400 টাকা না? পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ সকাল সকাল কিনলো সিরাজ ভাই 3400। এই দেখেন তাজা তাজা মাছ নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো মাছ কিন্তু এখন মেঘুলা ঘাটে ভালোই পাওয়া যাচ্ছে। হাই হাই মাশাআল্লাহ, দেখেন কি আসছে, দেখেন দেখার মতো বড় বড় দেখেন পদ্মার চিংড়ি নিয়ে আসছে দর্শক। এগুলো হচ্ছে কাঠামোর চিংড়ি। ওই সোহেল ভাই কি আইছে ভাই দেখেন,
কত কইছেন কোন? কত কইছেন?
ডায়মন্ড চিংড়ি দর্শক। মাশাআল্লাহ দেখেন, দেখেন তিনটা এক লগে দিছে পদ্মার রুই।
3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600।
3400 35। ওই মেজান পাইছেন নি আপনি মেয়ে, আপনি যান গা টানেন। মুরব্বী কত হয়েছে? কত হয়েছে কটা? 1200 না? মাশাআল্লাহ ভালো হয়েছে।
1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600। এই পেয়ারা ইলিশ গেল 1600 টাকা। আর 1600 আর 1600 টাকা গেল, 1600 টাকা, 17 টাকা, আর 17, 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
1600 দর্শক, 1700। বস্তায় কি আনছে?
বস্তায় ডিম আনছে।
17, 17, 17, 17 টাকা,
বোয়াল। বস্তায় বোয়াল মাছ দর্শক।
আর 17 টাকা, 17 টাকা, জোড়া ব্যাস 17 টাকা, 17 17 17 17 17 17 17
এই যে বোয়াল দেখেন, জোড়া বল জোড়া 1700 টাকা দর্শক,
17 17 17 17 17।
1700 টাকা বিক্রি হলো পদ্মার ইলিশ। 7000 দর্শক। পাঙ্গাসটা হচ্ছে প্রায় 8 কেজি হবে।
7500, 7500, 7500,
7500 দর্শক।
7500, 7500, 7500, 7500, 7500, 7500,
7500 দেখেন ডালার থেকেও বড়, প্রায় 8 থেকে 9 কেজির মতো হবে 7500।
7500, 7500, 7500, 7500, 7500, 7500 টাকা।
হ্যাঁ বেচালান। 8000 টাকা দর্শক, টাকা দেন 8000, 500 আবার কম আছে দর্শক। 8000 টাকা বিক্রি হলো, 7500 দিবে।
1100 টাকা, 1100, 1100, 1100,
পদ্মার পাঁচ মিশালি দেখেন একদম সেই রকম লেভেলের মাছ।
1200, 12 12 12 12 12 12 12 12 13,
মাছ হবে দর্শক 2 কেজি।
টেনশন। 1200, I 1200, I 12, 13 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 13, 1300 টাকা, 1300 1300 1300 1300 1300, আই 1300 টাকা, 1 2 2.5 2.75, 1300 টাকা, 1350, 1350, 14 14 14 14 14 14 14 14 14, 1400 টাকা, 1 2 2.5 2.75, 1400 টাকা, 1400 টাকা দেন।
1350, 1400। টান দেন ভাই।
এই 1350।
1350, 50 টাকা কম আছে আবার ডাকে। ভাই কি মাছ? পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ দর্শক, ইলিশ কিন্তু ভরপুর এখন। দেখেন বিলের কই চলে আসছে দর্শক, বড় বড় সাইজের কৈ মাছ।
বাইশটা খালি উঠে উঠে
বাইশটা খালি বড় রাখেন নি মেয়ে, ছোটটি রাখেন,
টাকি আছে দুই চার পাঁচটা, সে ওঠে না।
আর রাখা রাখি নাই। এখন রাখার পরে দাম বাড়বে দর্শক। তো ব্যাপারীরা কিন্তু বোঝে শুনে ডাক দেয়, তো এই রাখায় কিন্তু তাদের সমস্যা নাই। মাছটা হচ্ছে জেলের রাখে।
650 টাকা।
800, 800।
মিঠু ভাই 800 মেয়ে।
এনে কত আছে? এনে 50 টাকা করে,
50 টাকা করে কম।
650 টাকা ধরেন, আমি
750।
হ্যাঁ
ডাকি দিব না, ডাকি দিব না।
আই 700 টাকা, আই 700, 50 টাকা, আই 750, আই 750, আই 750, আই 750,
কেমন হলো? 50 টাকা কম দর্শক ডাকে।
আই 700 টাকা, আই 800, আই 850, 850, 850, 850 টাকা, আই 850, আই 850, আই 850, আই 850, আই 850, আই 850 টাকা।
850। সোহেল ভাই পাইলো, মোহাম্মদপুরের সোহেল ভাই পাইলো 850। করা জিনিস।
1600,
1600 টাকা দর্শক।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। কার ডাক আগে, আগে কার ডাক? 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। জয় বাংলার ইলিশ, পদ্মা নদী, 1600 টাকা।
পদ্মা নদীর ইলিশ দর্শক।
মামা খাইলে কই দেবো তো? 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা। তিন
1600 টাকা পাইলো দর্শক পদ্মা নদীর ইলিশ। 2 কেজি হইব না? 2 কেজির মতো হবে।
কত বেচা হয়ে গেছে?
হ্যাঁ, 1600 টাকা।
5000, 5000, 5000 টাকা, 5000, 5000,
5000 টাকা দর্শক পদ্মা নদীর বাগায়ের, এটা প্রায় 6 কেজি হবে।
5000, 5000, 5000, 5000, 5000, ওয়াল্লাহি কসম।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন বিশাল পাঙ্গাস, বিশাল বিশাল বাগায়ের দর্শক।
5000, 5000, আর 5000 টাকা, 5000, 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
তৈরি হয়ে গেছে ভাই একবারে।
সিরাজের মতো হয়েছে।
কালারফুল, কালারফুল দর্শক তৈরি হয়ে গেছে। মামা কি কিনছেন মামা? চিংড়ি, পদ্মার চিংড়ি। মাশাআল্লাহ, কয় কেজি হইবে জায়গায়?
4 কেজি।
কত হয়েছে?
4500।
4500 না? দেখেন পদ্মার চিংড়ি 4500। একটু জাকি দেন তো, জাকি দেখান একটু।
ছোট বড় মিক্স, ছোট বড় মিক্স করা। মোহাম্মদপুর গেলে এরকম খাইতে পারবো না?
আরো ভালো, আরো ভালো,
আরো ভালো ভালো খাইতে পারবেন দর্শক। আপনারা মোহাম্মদপুর চলে যাবেন, ঢাকা মোহাম্মদপুর। এই যে সোহেল ভাই এলো, এই যে আরতদার সাহেব, আরতদার না নাকি মহাজন? মহাজন সোহেল ভাইয়ের লোক, এই যে হ্যাঁ, ছোট ভাই বড় ভাই।
ছোট ভাই বড় ভাই।
তো আপনারা চলে যাবেন মোহাম্মদপুরে। দর্শক দেখেন আপনারা আজকে কি পরিমাণে মাছ আসছে আমাদের এই দোহারের মেঘুলা ঘাটে। দেখেন মাছ কিন্তু অনেক, আগের থেকে কিন্তু অনেক মাছ হচ্ছে এখন পাওয়া যাচ্ছে। দেখেন হালিম ভাই কতগুলা কিনে রাখছে, দেখি ভাই একটু হালিম ভাইয়ের সাথে কথা বলি। হালিম ভাই, হালিম ভাই, এই হালিম ভাই কি অবস্থা? হালিম ভাই একটু ব্যস্ত। দেখেন এই পদ্মার মাছ দেখেন কি পরিমাণে কিনে রাখছে হালিম ভাই আজকে। হালিম ভাই কি অবস্থা ভাই? ওগুলো হচ্ছে 3700 টাকা পড়বে।
তাহলে এখানে ব্যবসা করে পারতাম না। আই 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা,
6500। দর্শক দেখেন বড় বড় পাঙ্গাস ধরা পড়ছে আজকে, পাঙ্গাস ইলিশ 6500।
6500
এই যে আরেকটা দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন তো মাছ কিন্তু ভরপুর এখন, যেহেতু ইলিশ মাছের বন্ধ গেছে কয়দিন, নদীতে কিন্তু বড় বড় পাঙ্গাস, তারপরে আইর, তারপরে হচ্ছে ইলিশ, নানান ধরনের মাছ এখন হচ্ছে পাওয়া যাচ্ছে।
6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
6500, একদম বড় পাঙ্গাস।
আর 6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 500, 500, 500, কয় 100, 100, 900, 6900, 6900, বুলু গালু 6901, 6900, পাঙ্গাস দিবেন একটা?
7000। দর্শক
আর 6900, 6900, 6900, 6900, পাকাড়া 6900, পাকাড়া 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 6900, 6900 টাকা দেন।
6900। দর্শক
ভাই ইলিশ দেন তো।
এই দেখেন পাঙ্গাস কিন্তু অনেক পাওয়া গেছে দর্শক।
7000, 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 7000 টাকা 7000 টাকা, অরিজিনাল, অরিজিনাল গাঙ্গের পদ্মার, একদম 7000, 500, তখন 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা,
7000 টাকা দর্শক। পদ্মার পাঙ্গাস, অরিজিনাল পদ্মার না ভাই? একদম পদ্মার। কালীগঙ্গা নদীর। কয় কেজি হইব মুরব্বি এটা? কয় কেজি হইব? 8 কেজি। কালার নষ্ট হয়ে গেছে না? কালার নষ্ট হয়ে গেছে দর্শক।
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 একদম তাজা, 7000, 7000।
বরফে ছিল এটা রাত্রেবেলা। টান দেন, নিয়ে যান, দিয়ে দেন গুরু মতরে। ওই ভাই কি আনছেন ভাই? নেই ভাই। এইগুলা কত গেছে খোকন ভাই?
এটা 2100, 2000 টাকা লোন।
2100 না? দেখেন এটা 2100 টাকা গেছে, ছোট ছোট ইলিশ।
আরে ভাই টাকাটা নেবেন তো হরবো না, এই লই দেবো না। আই কত?
এই যে দেখেন
I 1500, I 1600, I 1600, I 1700, I 1700, I 1700, 3000, 3000, 3000, 3000, 3000 উঠছে।
3000 নি ভাই, দি বড় ডাক দিছে ভাই, দি কঠিন ডাক দিছে।
3100, 3100, 3100, 3100, 3100, 3100,
হ্যাঁ ওই যা ফাইলে 3100 দর্শক,
3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা।
3200,
ভাই ব্যাগ দেন।
3200 টাকা টান দেন ভাই, আপনি পাইছেন আজকের বিজয়ী আপনি। কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন বড় ভাই? কথা দি কয় না। বান্দুরা, বান্দুরা থেকে আসছে। ওই মাছ ডাইলা দেন ভাই গো।
আর 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, বড় বাঙ্গাল গেল।
খোকন ভাই, খোকন ভাই
5000, 5000, 5000, 5000, 5000, আর 5000 টাকা, আর 5000
3200 দর্শক। এই পাঙ্গাসটা তাজা একদম দেখেন।
আমার কাছে দিতেন ভাই।
থাক সমস্যা নাই, আপনি মাছ বেচেন।
কে হয়েছে কাকা?
এই যে এই সাইডে আবার 7000 টাকায় পাঙ্গাস গেল দেখেন।
টান দেন, টান দেন, টান দেন।
কয় কেজি হইব ভাই এটা?
এটা কত? এটা কত হয়েছে?
7000 টাকা। ওটা দর্শক প্রায় 6-7 কেজি হবে। 1000 টাকা কেজি পরে বর্তমানে পাঙ্গাস। কত হয়েছে পাঙ্গাস? 6000। আর ওই সাইডেরটা ও গোড়া মাছ, আর পাঙ্গাস হচ্ছে 6000। ভাই কত নিছে গোড়া? 1000। 1000 টাকা দিয়ে ভাই কিনলো দেখেন, টাটকা মাছ, পাঁচ মিশালি না?
এ দিম না ভাই, এ দিম না, এ দিম না, নেড়ে করে এ দিম, এ দিম।
হালিম ভাই এটা কত বিক্রি করলেন? ও নিজে গুলো মানে যা কিনা তাই দিয়ে দিলেন।
নিজের হিসাব নাই।
হ্যাঁ এখানে কোনো হিসাব নাই দর্শক।
6500 দিছি,
6500 দিছে
কাটতে নেবেন নি?
দেখেন। তো হালিম ভাই কিন্তু পরিচিত লোক থাকলে হচ্ছে কম লাভে হচ্ছে বিক্রি করে।
আপনি 10 টাকার দাম 2400। আবার টান দেন, দেন।
2400 না
300 টাকা ভাইয়া,
2300 গেল দর্শক, 100 কম আছে আবার। এই যে আরেক ডাক
মাছটা একটু বলে দেন, শুনে গেল কত কত? 2000 আর 2000 আর 2000 আর 2000, হ্যাঁ 2100, 2200, 2200, 2300,
এগুলা 2300 টাকা গেছে দেখেন, 2300 গেছে না?
2400, 2400, আর 2500, আর 2500, আর 2500, আর 25, 26, 26, 26, 26, 26, 2602, 2602.5, 2603। তাদের ব্যাগের
2600 ভাই পাইছেন।
মামা ব্যাগটা দেখ।
এই যে আরেক দাগ দেখেন,
কত কত কত?
তো ইলিশ কিন্তু বিপুল পরিমাণে দেখেন,
1000 নি, এত হস্তা নিয়ে দেবেন নি। আর 1000, আর 1000, 1000, 1000, 1000, 1000।
ওই কে টাকা কার দিমু?
দেখে দেখেন দেন 2500 দেন। আর 1000, আর 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, আর 1200 টাকা, আর 1200 টাকা, আর 1300, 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 1400, 1400, 1400।
হ্যাঁ, এই কার
আপনি 2500 দেন, 2600 টাকা। আর 1300, 1400,
500 দেন আমার।
ও হ্যাঁ টাকা 1400, সরি, আর 1400, 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400, আর 1400,
এই 3000 পাইছেন, 500 দিছেন আমারে। ওই মাসা চাপাই রাখেন, নিচে নামান।
1500, 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1500, আর 1501, 1502, 1502.5, 1502.75, আর 1500 টাকা, আর 1500 টাকা টান দেন।
1500 গেল।
আর কত?
800 11
এত আসতা নেই। আর 1100, 1100, 1100, 1200, 1200, 1300, আর 1300, 1400, 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 14, আর 14, 1500, 1400 বেটা, আর 1400, আর 14, 1500, আর 15, 15, 15, 15, 15, 1500, আর 1500 টাকা এক, আর 1500 টাকা দুই, 1600, আর 16, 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 1601, 1602, 1602.5, 1602.75, 1600 টাকা সবর এই বেটা 1600, 1500, আপনি 1600 বেটা, আর 1600, 1600 বেটা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা বাবা টান দাও।
গাড়ি দিল দেখে বাড়াইলাম, গাড়ি দিয়ে দাম বাড়াইলা 1700 আরেক দিকে গেছে গা। ওই কি আইছে ভাই এগুলা দেখি, এটা দেখেন না কেমন ইলিশ কত টাকা নিলাম হয়েছে?
আর একটা টাকা
মুরব্বী শিং কত হয়েছে?
750
750 টাকা। কয় কেজি হইব? কয় কেজি হইব ওই জায়গায়?
3 কেজি এবারে।
250, 250, 250, 250, 250, 250, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, একদম 2900, 2900, 2900, 29, 29, 29, 29, আর 2900 ব্যাগ লাইন 2900,
প্রেম নাই বড় ভাই বাজারে, বাজারে হয়ে লাইছে।
2900।
2900, 2900, 2900, 2900, 2900, 2900, মাছটা ভরে দিতে 2900, 2900, 2900, 2900, 2900।
পাঙ্গাস বেচেন নাই, পাঙ্গাস বেচেন নাই দাদা।
কত কত গেছেন? আর কত? আর 500, 800, 800 টাকা। আর 900, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
900 দর্শক লাগাও, কও 1200 কও।
নানা শোনা
1000
1000, 1000। এই কোন হারে আমারটা কো
নিয়ে গেছে গা 1000 করে ডাক দিছে। কত হয়েছে ভাই কটা? 500 না? একটু জাকি জাকি দেন দি দেখি।
500।
এক দিলে 500, আমার কাছে 600।
ও
বাটপার কি 550 আমার ডাক,
50 টাকা কম দিছে, আর দা ঠিক আছে।
50 টাকা
আইন 300 টাকা, আইন 300, আইন 300, আইন 300, 3000, 3000, 3000, 3100, 3100, 3100। ব্যাগ আপনি লেহেন ভাই, আমি মাছ বেচতেছি, হিসাব বুঝেন। 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 31, 32,
চিন্তা করো, মাছ বেচারা সারা কয় বেগাই দাও। আল্লাহ, চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
32, 32, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400,
এই যে বন্ধুর ডাক 3400 উত্তম ভাই।
রসি ধরছে এটা, বুঝছো?
3400, 34, মাছটা বর্দ, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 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 3400, 3400, 3400, ধরেন তো ভাই, 3400, 3400, 3400, 3400, 3400, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
মাছ। হ্যাঁ, সব যা আছে তাজা সকালবেলা।
হ্যাঁ সকালের তাজা মাছ।
3500, 3500, 3500, 3600 টাকা, 3700, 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 3700 টাকা, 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 3700, 37, 37, 37, 37, 37, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 বাইরে টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
হ্যাঁ জমছে এবার। হ্যাঁ এই যে ইলিশ আছে আবার দেখেন, তাজা তাজা ইলিশ কিন্তু এখন চলে আসতেছে। দেন বাইরে দেন।
কি নেবেন এ দশটা নিবেন? 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 39, 3900 টাকা, এক দা 2.75, 3900 টাকা, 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 3900 টান দেন ভাই।
3800 দর্শক, 3900, 2600।
আগে তো
কৃষ্ণ ভাইরা আরো দিলাম।
ওটা লেখা আছে পিস খাই।
ও 1000 টাকা পিস সোনারগাঁ হোটেলে, 1000 টাকা পিস দর্শক হোটেলে।
26 26 কত? 26 26 26 26 26 26 26 2600 টাকা, 2600 টাকা মির্জাবাদ।
দেন মুরব্বীরে দেন। মির্জা আব্বাস বোয়ালটা রাখা দাও,
না তাহলে তোমার মাথায় বাড়ি পড়বো।
বোয়ালটা রাখা দাও।
কত কত?
আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, এটা রাখবো ভাই।
এখানে হচ্ছে 3 কেজি হবে দর্শক।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600টা মাল দেখছেন? 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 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 250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 যান, 3000, 3000, 3000, 3000 কাটাক, 3000, 3000 কাকার ডাক, 3000, 3000।
100 কম আছে, 100 করে ডাক দিবেন।
আমার আশা করি যে হস্তা নিতে পারবেন না। আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 টাকা টান মুরবি।
3000। দেখেন চরে থেকে কিছু লাউ চলে আসছে, দেখেন একদম চরের লাউ।
ওই যে
কত দিয়ে নিলেন লাউ?
80 টাকা।
80 টাকা। দেখি খাঁটি লাউটা, এ দেখেন একদম দেশাল, ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত লাউ দেখেন। তো এখানে মাছের পাশাপাশি আপনারা শাক সবজিও পেয়ে যাবেন।
80 টাকা কাকারে কই দিলাম আর 10 টাকা কম দেবো, তা দিল না।
দিল না, না খাঁটি জিনিস কাকার,
না
খাঁটি চরের একবার সার ছাড়া, একবার ভিটামিন যুক্ত লাউ, দাম বেশি হয়।
সার ছাড়া, এই কারণে একটু দাম বেশি, এই কারণে একটু দাম বেশি। তারপরও বাজার তুলনায় কম এই জায়গায়, বাজারের তুলনায় দর্শক দাম কমই।
বাজার তুলনা
30 টাকা দিবে?
30 টাকা নি, 50 টাকা হলে বিক্রি হইব।
50 টাকা, 50।
এই যে এটা 50 টাকা হলে বিক্রি হবে দেখেন চরের লাউ। তো আপনারা মাছের পাশাপাশি এখানে শাক সবজিও সকাল সকাল পেয়ে যাবেন।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1801, 1802, 1802.5, 1802.75, 1800 টাকা,
1800 পদ্মার ইলিশ, বড় বড় ইলিশ।
1800,
পদ্মার বড় বড় ইলিশ।
1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা টান দেন।
আরো মাছ আইবো। 1800 টাকা,
2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা।
2600 টাকা।
কমাই রাখুন, 2600, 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 2600 টাকা। কি নেবেন? 2600, 2600, 2700, 2700 রে, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 মাছ দেখছেন? 2600, 2600, 2600, 2600 টাকা একদম 2.75, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টান দেন ভাই,
টান দেন ভাই, 2600 ব্যাগে ভরে দেন ভাই।
ধরেন আগে
হ্যাঁ, এই কটা বড় আছে ডিমালা।
আগত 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 আয় 2500, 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 আয় 2600 টাকা, 2600 পিছে, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 দেন, আয় 2700, 2700 এই যে নেন, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
2600 টাকা দর্শক পিছে। এই যে মুরব্বী,
এই পেঁচা কোনো তোদের লাভে আজকে তো যাই না জায়গায়।
এটা বিক্রি আছে?
2700, 2700 না, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 মাল দেখছেন? 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 250, 250, 100 টাকা কম, 250, 250, 100 টাকা কম, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা মাছ, তাজা মাছ না, 250, 250, 250 দেখছেন তাজা মাছ, 250, 250, 250, 250, 250, 250 টাকা একদম 2.75, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 250 টান দেন।
তাজা মাছ।
45, 45, 45, 45।
আপনি লগে আছিলেন নি?
45 45 45 5 47
দোকান করে
4500 দর্শক।
47 47 48 48 48 48 48 4800 4800 4800 4800 4800 4800 টাকা, 4800 টাকা, 4800, 4800 এক, 4802, 4800 49, 49, 5000, 5200, 5200, 5200, 300,
পদ্মার কুচিয়া 4802, 5200 দর্শক, 5300।
300।
2.5 কেজি হবে দর্শক, একটা 1.5 কেজি, একটা 1 কেজি, 2.5 কেজি
আসেন, আরো মাল আছে। আর 1300 করে পাইবেন। কোনটা গেছে গা? নো, একটাও যায় নাই। বুঝছেন? তাজার ঘরে তাজা, সব তাজার ঘরে তাজা। আর 2000, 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 আর 2000, আর
তাজা মাছ।
2100 2100।
2000, 2100, 2100, 2100, 2100, 2100।